বন্ধুরা ফাইনালি কিন্তু সেট তৈরি করে ফেললাম ফোর জিরো এইট জিরো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এক সাইড তৈরি করেছি। এই ট্রান্সফরমার যেটা দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমার আসলে চোদ্দো কেজি ওজন ছিল এই ট্রান্সফরমার করে, আর বাকি প্রায় তিন কেজির মতো তামা গেছে, তাহলে চোদ্দো আর তিন প্রায় সতেরো কেজি ওজন হয়ে গেছে। আর এই সামনে হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্যাবিনেট তো আসলে অনেক ফুটো ফুটো ছিল, তো এই জন্য আমি এখানে ফাইবার গ্লাস লাগিয়ে দিয়েছি, ব্লুটুথ লাগিয়ে দিয়েছি, দুই পাশে দুটো চ্যানেল। তো দুই ভলিউম হচ্ছে দুই চ্যানেলের জন্য আর কি। তো এক পাশ আমার লাগানো আছে, আর এক পাশ লাগানো হয় না, তো আর এক পাশ লাগানোর জায়গাও নাই। তো যাই হোক, এটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, দেখেন কানেক্টর চলে আসছে। এখন আমরা ইউএসবি কানেকশন দেব। ইউএসবি কানেকশন দেখেন বন্ধুরা, ইউএসবি পেয়েছে।
Bluetooth mode.
তো আমরা যদি মোড চেঞ্জ করি,
F M mode.
দেখতে পাচ্ছেন আমাদের এফএম চলতেছে। এই যে এখানে স্পিকার আছে,
Bluetooth mode. F M mode.
যে আপনারা এই দেখতে পাচ্ছেন। আমি একটু বন্ধ করে নিই, একটু কিছু কথা বলি। তো বন্ধুরা, মূল বিষয় হচ্ছে দেখেন, এটা হচ্ছে আসলে শখ, যেটাকে বলা হয় শখ। মানুষের তো শখের শেষ নাই। তো আমার শখ হয়েছিল four zero eight zero circuit কিনে, হ্যাঁ, ট্রান্সফরমার তৈরি করে, ফিল্টার বোর্ড, ইনপুট সার্কিট, এরপরে ভলিউম সার্কিট সব কিনে এটা তৈরি করব। আমি তৈরি করছি, কিন্তু তৈরি করার পরে দেখছি এই যে ট্রান্সফরমার, এটা অনেক হেভি হয়ে গেছে, এর ওজন হয়ে গেছে বিশাল। তো ওজনের কারণে আসলে এটা উঁচু করা যায় না। তলা একটা ভেঙে গিয়েছে, মানে একটা পায়া ভেঙে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে একটা পায়া তলে দিয়েছিলাম, এটা ভেঙে গিয়েছে নাড়াইতে গিয়ে। তো সামনে যেটা করব বন্ধুরা, সেটা হচ্ছে এই আমি এই সেটের ভিতরে যে বড় ট্রান্সফরমার রয়েছে, এই ট্রান্সফরমার আমি চেঞ্জ করে ফেলবো, কারণ এটা ক্যারি করতে অনেক কষ্টসাধ্য ব্যাপার। এটা আসলে আমার অনেক কষ্ট হচ্ছে আর কি, এটা উঁচু করতে, সরাইতে, নাড়াইতে ভীষণ কষ্ট হচ্ছে। আর এত ওয়াটের ট্রান্সফরমার আসলে ফোর জিরো এইট জিরোর জন্য লাগে না। তো যাই হোক, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো ছোট ট্রান্সফরমার তৈরি করে এবারে শেডের ভিতরে এগুলো ফিটিং করতে, কারণ এই এক ট্রান্সফরমার আমার পুরো এক সাইড খাইয়ে ফেলছে। আমি যে আর এক সাইড চ্যানেল তৈরি করবো আর এক সাইডে, সেরকম কোনো সুযোগ নেই। যাই হোক বন্ধুরা, আমি পরবর্তীতে আপনাদেরকে ছোটো ট্রান্সফরমারের ভিতরে ঢুকায়ে তৈরি করে এরপরে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আজকে এটা দিয়ে আমরা বাজাবো। চলেন আমরা তাহলে বাজানো শুরু করি, দেখি কেমন বাজে আর কি। কপিরাইট ক্লেম দেবে অবশ্যই, কিন্তু আমার কিছু গজল আছে, আমি সেটা টুকটাক বাজানোর চেষ্টা করি ছোট একটা মাইক দিয়ে। বেশি ভালো বাজবে না, এই কারণে এটা মিক্সারের সেট, মিক্সারেই বেশি ভালো বাজে।
Bluetooth mode. Connected.
আমার গজল স্যার।
সাত সাগরের জল কালি করিলে, পৃথিবীর সব গাছ কলম হলে, কালিলে গরুর বাড়ি
কি?
ভিডিওটি দিলেন।
দিয়ে পাহাড় তোমার দয়ের আকুতি শুধু ভরে। ও প্রিয় নবী ধ্যানের ছবি, ও প্রিয় নবী ধ্যানের ছবি, তুমি তোমার প্রেমের কবিতা লিখি, গড়েছ তুমি এই জান, তুমি অসীম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়া, দূর আকাশের তারায় তারা, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশে।